আসসালামু আলাইকুম। ডিজিটালাইজেশনের এই যুগে ইনসোমনিয়া বা অনিদ্রা মারাত্মক একটি স্বাস্থ্য ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। আমাদের প্রত্যেকের হাতেই অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্ট ডিভাইস রয়েছে, যে ডিভাইসগুলো আমরা স্ক্রলিং করতে করতে কখনো কখনো রাত একটা, দুইটা, তিনটা এমনকি চারটা বেজে যাচ্ছে, কিন্তু আমাদের আর ঘুম আসে না বা ঘুম আসতে চায় না। সম্মানিত দর্শক, আমি বলছি doctor Abdul Kaium Khan, integrative medicine ও আকুপাংচার স্পেশালিস্ট। আজকে আমি কথা বলবো ইনসোমনিয়া বা অনিদ্রা কি, এটি কেন হয় এবং প্রাকৃতিক উপায়ে কোনো ধরনের মেডিসিন ছাড়াই কিভাবে আমরা আমাদের এই অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যাটাকে ঠিক করতে পারবো। চলুন শুরু করা যাক। ইনসোমনিয়া বা অনিদ্রা হলো এমন একটি সমস্যা যখন ব্যক্তি পর্যাপ্ত পরিমাণ সময় পাওয়ার পরেও ঠিকমতো ঘুমাতে পারে না অথবা রাতের মধ্যে একাধিকবার তার ঘুম ভেঙে যায়। এটি সাধারণত ঘুমের একটি সমস্যা বা ঘুমের ব্যাধি। এটি কখনো কখনো আমাদের শারীরিক, মানসিক বা সামাজিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে। ইনসোমনিয়া বা অনিদ্রার দুটি প্রকার রয়েছে। একটি হলো অ্যাকিউট ইনসোমনিয়া বা স্বল্প মেয়াদী ঘুমের সমস্যা এবং আরেকটি হলো ক্রনিক ইনসোমনিয়া বা দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যা। অ্যাকিউট ইনসোমনিয়া বা স্বল্পমেয়াদী ঘুমের সমস্যা হলো যখন ব্যক্তি দুই থেকে তিন দিন অথবা আরও বেশ আরও কিছুদিন ধরে সে ঘুমের সমস্যায় ভোগে, অর্থাৎ তার ঘুম হয় না। এই স্বল্পমেয়াদী যে সমস্যা, এটা হচ্ছে মূলত স্বল্প, এটি অ্যাকিউট ইনসোমনিয়া। এবং ক্রনিক ইনসোমনিয়া হলো সপ্তাহে কমপক্ষে তিনবার এবং এটি তিন মাসের অধিক সময় ধরে যদি স্থায়ী হয় তাহলে এটিকে ক্রনিক ইনসোমনিয়া বা দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যা বলা হয়। আচ্ছা, এখন যদি আমরা ইনসোমনিয়া বা অনিদ্রার কারণগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি তাহলে আমরা এরকম কিছু কারণ খুঁজে পাবো। যেমন হচ্ছে আমাদের সাইকোলজিক্যাল কজ, অর্থাৎ আমাদের মানসিক কারণে কিন্তু অনেক সময় অনিদ্রার সমস্যা আমরা ভুগে থাকি। যেমন অতিরিক্ত দুশ্চিন্তা, টেনশন, ভয়, শোক, হ্যাঁ, তারপরে হচ্ছে হতাশা, এই এইগুলোর কারণেও কিন্তু অনেক সময় আমরা অনিদ্রায় ভুগে থাকি বা আমাদের ঘুম না আসার যে সমস্যা সেটা কিন্তু হতে পারে। এছাড়াও শারীরিক সমস্যা যেমন হচ্ছে আর্থ্রাইটিস বা বিভিন্ন ধরনের বাত ব্যথা, পেটের ব্যথা, মাথা ব্যথা, চোখের ব্যথা, তো বিভিন্ন ধরনের এই শারীরিক যে সমস্যা এগুলোর কারণেও কিন্তু অনেক সময় আমাদের ঘুম আসে না বা পর্যাপ্ত পরিমাণ আমরা ঘুমাতে পারি না। এ কিছু আবার এরকম কিছু বিষয় আছে যেমন হচ্ছে ওষুধ। আমরা ঘুমের জন্য কিন্তু সচরাচর ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি, কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা বুঝতে পারি না যে এই ওষুধই হচ্ছে আমার অনিদ্রার জন্য অন্যতম একটা দায়ী। যেমন হচ্ছে আমরা অনেক সময় স্টেরয়েড যুক্ত মেডিসিন খাই, হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যান্টি ডিপ্রেশন যে ড্রাগগুলো আছে সেগুলো খাই, এবং আমাদের নার্ভাস সিস্টেমকে উদ্দীপিত করার জন্য কিছু মেডিসিন আছে সেগুলো খাই। এই মেডিসিনও কিন্তু অনেক সময় আমাদের অনিদ্রা বা ইনসোমনিয়ার জন্য দায়ী হতে পারে।
এছাড়াও পরিবেশগত কিছু কারণ থাকে, যেমন আমি বা আপনি যে রুমে ঘুমাচ্ছি বা আপনি যে রুমে ঘুমাচ্ছেন সে রুমে হয়তো ঘুমের যে পরিবেশ, পর্যাপ্ত যে পরিবেশ, সে পরিবেশটা নাই, হয়তো বাইরে থেকে অনেক বেশি আলো রুমে ঢুকছে অথবা অতিরিক্ত অনেক বেশি আওয়াজ বাইরে থেকে রুমে ঢুকছে। তো এই ধরনের সমস্যা যদি আসলে থাকে তাহলেও কিন্তু আমাদের প্রপার যে ঘুমটা হওয়ার কথা সেটা কিন্তু হবে না। এছাড়াও সব থেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে স্মার্ট ডিভাইসের আসক্তি। যেমন গভীর রাত পর্যন্ত ল্যাপটপ, তারপর অ্যান্ড্রয়েড ফোন, টিভি, এইগুলো যদি আমরা দেখতে থাকি বা স্ক্রলিং করতে থাকি তাহলে সেটাও কিন্তু অন্যতম একটা দায়ী। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে, যেমন হচ্ছে আমরা রাত্রেবেলা যদি আমরা কেউ অতিরিক্ত চা, কফি বা এই ধরনের কোনো কিছু যদি আমরা পান করি তাহলে এটিও কিন্তু আমাদের এই ঘুম না আসার জন্য অন্যতম একটা দায়। আমরা জানি যে কফি যেটা, কফির মধ্যে কিন্তু ক্যাফেইন থাকে, আর এই ক্যাফেইনটা হচ্ছে আমাদের ঘুম না আসতে দেওয়ার অন্যতম একটা কারণ। ডিজিটাল ডিভাইস ও অনিদ্রা। অনেক সময় দেখা যায় যে আমরা গভীর রাত পর্যন্ত আমাদের ল্যাপটপ, মোবাইল বা আদার্স যে ডিভাইসগুলো আছে সেগুলো আমরা স্ক্রোলিং করতে থাকি বা দেখতে থাকি। এর যে ব্লু লাইট, তার স্ক্রিন, ল্যাপটপ মোবাইলের স্ক্রিন থেকে ব্লু লাইট যেটা আমাদের চোখে লাগে, এই ব্লু লাইট আমাদের মেলাটোনিন হরমোন, যেটা হচ্ছে আমাদের ঘুমের জন্য দায়ী, এই হরমোনটাকে নিঃসরণ হতে বাধা দেয়। তো এই গভীর রাত পর্যন্ত যে ডিভাইসের যে আসক্তি বা ডিভাইস স্ক্রলিং, এটাও কিন্তু আমাদের ইনসোমনিয়া বা অনিদ্রা অন্যতম একটা কারণ। সম্মানিত দর্শক, আপনি কিভাবে বুঝবেন যে আপনি অনিদ্রা বা ইনসোমনিয়ায় ভুগছেন? কয়েকটি লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে আপনি মনে করবেন যে হয়তো আমি ইনসোমনিয়া বা অনিদ্রাতে ভুগছি। যেমন হচ্ছে যে অতিরিক্ত স্ট্রেস বা মানসিক উদ্বেগ, মাথা ব্যথা, মেজাজ খিটমিটে হয়ে যাওয়া, তারপর কর্মক্ষেত্রে ঠিকমতো কাজ করতে না পারা, কাজের অমনোযোগী, হ্যাঁ, রাতে ঘুমালে রাতে ঘন ঘন ঘুম ভেঙে যাওয়া, খুব সকালে ঘুম ভেঙে যাওয়া, দিনের বেলা অত্যধিক ক্লান্তি, মুড ক্লান্তি এবং মুড সুইং থাকা, মুড অফ থাকা, এবং কেউ পরিবার পরিজন বা ছেলে সন্তান বা অফিসের বস বা আদার্স কেউ যদি ভালো কোনো কথা বলে সে কথাগুলোকে কেমন অসহ্য মনে হয়। তো এই ধরনের সমস্যাগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি ইনসোমনিয়া বা অনিদ্রাতে ভুগছেন। সম্মানিত দর্শক, অনেকেই আমাদের কাছে জানতে চায় যে আসলে ওষুধ ছাড়া প্রাকৃতিক উপায়ে ইনসোমনিয়া বা অনিদ্রা দূর করার কোনো উপায় আছে কিনা। জি, প্রাকৃতিক কিছু নিয়ম কানুন আছে যেগুলো আপনি করলে খুব সুন্দর আপনি ঘুমাতে পারবেন, অর্থাৎ প্রপার ঘুমটা আপনার হবে, ডিপ স্লিপ হবে। তো এর মধ্যে যদি আমরা বলি, সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনার ঘুমানোর যে রুম, সেখানে সুন্দর একটা পরিবেশ নিশ্চিত করা, অর্থাৎ বাইরে থেকে অতিরিক্ত আলো আসবে না বা আওয়াজ আসবে না। এরপরে হচ্ছে যে রাত্রেবেলা আমরা কিছু যোগা করতে পারি, এক্সারসাইজ বা মেডিটেশন করতে পারি। আকুপ্রেশার কিছু পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে যদি আমরা প্রেস করি তাহলে আমাদের যে ঘুমের যে হরমোন, হ্যাঁ, আমাদের মেলাটোনিন, সে মেলাটোনিন হরমোন সিক্রেশন হবে এবং খুব দ্রুত ঘুম চলে আসবে। এছাড়াও হচ্ছে আমরা হট ওয়াটার শাওয়ার আমরা নিতে পারি। হ্যাঁ, তারপরে প্রাকৃতিক আরও কিছু উপায় আছে যেগুলো আমরা খুব ইজিলি ব্যবহার করতে পারি। যেমন রাতের বেলা ঘুমানোর ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে এক থেকে দুই চা চামচ অশ্বগন্ধার যে পাউডার সেটা যদি আমরা মিশিয়ে ওই গরম দুধটা যদি পান করতে পারি, তাহলে এটাও কিন্তু আমাদের যে অতিরিক্ত যে স্ট্রেস হরমোন অর্থাৎ ডোপামিনকে কন্ট্রোল করে আমাদেরকে প্রপার একটা ঘুম দিবে। এরপরে হচ্ছে আমরা হালকা কুসুম গরম পানির মধ্যে জয়ফল যেটা আছে, জয়ফল, তারপরে হচ্ছে জাফরান, এগুলো দিয়ে আমরা কিন্তু রাত্রেবেলা ঘুমানোর আধা ঘন্টা আগে আমরা পান করতে পারি। তাহলে ন্যাচারালি আমাদের বডিতে আমাদের বডিটা রিল্যাক্স হবে, আমাদের ব্রেন রিল্যাক্স হবে এবং আমাদের খুব প্রপার সুন্দর ঘুম হবে। সম্মানিত দর্শক, আমি এখন বলতে চাই আসলে আকুপাংচার কিভাবে কোনো ধরনের মেডিসিন ছাড়াই প্রাকৃতিকভাবে আমাদেরকে খুব প্রপার সুন্দর একটা ঘুম হতে সহযোগিতা করবে। স্পেশালি ঘুমের জন্য বা সুন্দর ঘুম হওয়ার জন্য স্পেশালি কিছু আকুপাংচার পয়েন্ট আছে। এই পয়েন্টগুলোতে যদি নিডল দিয়ে স্টিমুলেশন দেওয়া হয় তাহলে আমাদের যে সেরোটোনিন, আমাদের মেলাটোনিন, এরপর হচ্ছে গাবা যে হরমোনগুলো আছে সে হরমোনের নিঃসরণগুলো বৃদ্ধি পাবে। এছাড়া পারে তো যখন আকুপাংচার দেওয়া হয় তখন মূলত আমাদের এই নার্ভগুলো, অস্থির নার্ভগুলো শান্ত হয়। এছাড়াও আকুপাংচার আমাদের প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমটাকে জাগ্রত করে, আমাদের ব্রেন, আমাদের বডিটাকে রিল্যাক্স করে, শান্ত করে। অনিদ্রার অন্যতম একটি কারণ হলো স্ট্রেস। আকুপাংচার কিন্তু আমাদের এই স্ট্রেস লেভেলটাকে কমাতে খুব চমৎকারভাবে কার্যকরী। এছাড়াও আকুপাংচার আমাদের মস্তিষ্কের থ্যালামাস, হাইপোথ্যালামাসে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে বৃদ্ধি করে ফলে আমাদের সুন্দর একটা ঘুম হয়। তারপরেও প্রশ্ন থেকে যায় যে আকুপাংচার কি আসলেও প্রপার ঘুমের জন্য সহায়ক হতে পারে? সম্মানিত দর্শক, চায়নার বেশ কিছু ইউনিভার্সিটিতে গবেষণা হয়েছে এবং সেগুলো মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে যে একাধারে পাঁচটি সেশন আকুপাংচার নেওয়ার ফলে যারা দীর্ঘদিন ধরে ইনসোমনিয়া বা অনিদ্রায় ভুগছিল তাদের ঘুমের যথেষ্ট উন্নতি হয়েছে। এছাড়াও হার্ভার্ড মেডিকেল স্কুলেও বিভিন্ন ধরনের গবেষণা পরিচালিত হয়েছে। সেখানে বিভিন্ন সেখানে গবেষকরা দেখেছে যে আকুপাংচার অতিরিক্ত স্ট্রেস, অনিদ্রা এইগুলো কমানোর জন্য খুব ব্যাপকভাবে কার্যকরী ভূমিকা রাখে। তো সম্মানিত দর্শক, আপনি যদি দীর্ঘদিন অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনার জন্য ওষুধ ছাড়াই আকুপাংচার হতে পারে নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা ব্যবস্থা, যেটির মাধ্যমে আপনি খুব সুন্দর এবং প্রপার ঘুমাতে পারবেন এবং দীর্ঘদিনের আপনার অনিদ্রাগুলিকে দূর করতে পারবেন।